বর্তমান যে মাস চলতেছে এই মাসটা হলো শাবান মাস। কোন মাস? সবাই বলেন শাবান মাস। এই শাবান মাস অনেক গুরুত্বপূর্ণ একটি মাস, যেই মাসে অনেকগুলো আমল আছে, আমরা অনেকেই এই আমলগুলো থেকে গাফেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফামা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরিন ইল্লা রমাজানা ওয়া মা রাআইতুহু আকতারা সিয়ামান মিনহু শাবান। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের সমস্ত রোজাগুলো তিনি পরিপূর্ণভাবে পালন করতেন, আর আমি রসুলকে শাবান মাসে এত বেশি রোজা রাখতে দেখেছি, যেই মাস রমাজ শাবান মাসের চাইতে বেশি রোজা অন্য কোনো মাসে তাকে রাখতে রাখতে দেখি নাই। শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন কেন মুসলমান ভাইরা আমার, সামনে আসছে রমজান মাস, যেই মাস হলো ইবাদতের মাস। রমজান মাস, যেই মাসে দীর্ঘ এক মাস রমজান সিয়াম পালন করবে, যেন এই সিয়াম পালনটা যেন রিহার্সাল হয়ে যায়, সহজ হয়ে যায়, যেন অভ্যাসগত অভ্যাস হয়ে যায়। এই জন্য এই জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের জন্য প্রস্তুতি নিতে বলেছেন। রমজানের প্রস্তুতিমূলক শাবান মাসে বেশি বেশি রোজা পালন করতে, শাবান মাসে বেশি বেশি রোজা পালন করা। রাসূল পুরা শাবান রোজা রাখতেন, শেষের দিকে কয়েকদিন ছাড়া, যেন রমজানের আবার প্রভাব না পড়ে। উসামা বিন যায়েদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র, যায়েদ ইবনে হারিসার সন্তান, রাসূলের নাতি উসামা বিন যায়েদ রাসূলকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই শাবান মাসে আমি আপনাকে খুব বেশি পরিমাণে রোজা রাখতে দেখি, এর পিছনে কি কারণ? এ মাসে আপনি এত বেশি রোজা কেন পালন করেন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা কারণ বর্ণনা করেছেন। রাসূল ডাক দিয়া বলেন, যালিকা শাহরুন, এটি এমন একটি মাস, ইয়াগফুলুন নাসু আনহু বাইনা রাজাবা ওয়া রমাজানা। রাসূল বলেন, রজব এবং রমাজানের মাঝখানে এই মাসটা নিয়ে মানুষ গাফেল। রজব মাসের গুরুত্ব ইসলামে রয়েছে, রমাজানের গুরুত্ব সবাই আমরা জানি। রমাজান হলো শ্রেষ্ঠ মাস, সবচেয়ে ইবাদতের মাস, সবচেয়ে বড় ফজিলতের মাস। রমাজান এবং শাবা রজব মাসের ফজিলত আমাদের জানা আছে, কিন্তু মাঝখানে একটা মাস আছে এমন শাবান মাস, যেই মাসের ব্যাপারে মানুষ গাফেল। অথচ এই মাসটার ব্যাপারে যেহেতু মানুষ গাফেল, এজন্য আমি এই মাসে বেশি বেশি রোজা রেখে এই মাসের গুরুত্ব বুঝাইতে চাইলাম। সুবহানাল্লাহ। এই মাসটা যেন মানুষ গাফেল না হয়, ইবাদত থেকে মানুষ দূরে সরে না যায়, এই জন্য এই মাসে আমি বেশি বেশি রোজা রেখে এই মাসটাকে আমি ফজিলত বা এর গুরুত্ব বোঝানোর জন্য বেশি রোজা রাখি। দেখেন, একজন রিক্সাওয়ালা, তাকে কয়জন সালাম দেয়? একজন দিন মজুর কয়জন সালাম দেয়? কিন্তু সালামের মতো এমন একটা সুন্নত, আপনি যদি রিক্সাওয়ালাকে সালাম দেন, একজন দিন মজুরকে সালাম দেন, ওই মানুষটা বেশি খুশি হবে না? কেন খুশি হবে? আমাকে তো কেউ সালাম দেয় না, কেউ গুরুত্ব দেয় না, কিন্তু এই মানুষটা আমাকে কি দিয়েছে? সালাম দিয়েছে। এখন বলেন, সালামকে শুধুমাত্র রিক্সাওয়ালাকে একজন ধনী দিবে, নাকি রিক্সাওয়ালাও সালাম ধনীকে দিবে, আবার ধনীরাও কি দিবে? সালাম দিবে। বড়রা ছোটদেরকে দিবে, ছোটরা বড়দেরকে দিবে। তো ওই যে যেহেতু মানুষ গাফেল, এই মাসটা নিয়া এই মাসটা নিয়ে গাফেল হওয়ার কারণে রসুল এই মাসে এর গুরুত্ব বোঝানোর জন্য, গাফেল যেন মানুষ না হয়, এই জন্য রসুল এই মাসে বেশি বেশি রোজা রেখেছেন। সুবহানাল্লাহ। দুই নাম্বার কারণ বলেছেন, রসুল বলেছেন, ওয়াহুয়া শাহরুন ইউরফাউ ফীহিল আমাল ইলা রাব্বিল আলামিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মাসে সমস্ত মানুষের আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করা হয়। সুবহানাল্লাহ। রাসূল বলেন, ওয়া আহুব্বু উহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইমুন। রাসূল বলেছেন, আমি ভালোবাসি, আমার মন চায় আমার আমলটা যেন আল্লাহর কাছে পৌঁছে, আমি রোজা রাখা অবস্থায় আছি। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, এটা হলো বাৎসরিক আমল, বাৎসরিক রিপোর্ট। প্রত্যেকটা মানুষের প্রতিদিন রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয়। এক হাদিসের মধ্যে আসছে, সারা দিনের সারা দিনের আমল, সারা দিনের রিপোর্ট সন্ধ্যাবেলা আল্লাহর কাছে পেশ করা হয়, সারা রাত্রের রিপোর্ট সকালবেলা আল্লাহর কাছে পেশ করা হয়। প্রতিদিনের আমল আল্লাহর কাছে ফেরেশতারা পেশ করে, অমুক বান্দা সারাদিন এমন আমল করেছে, অমুক বান্দা সারা রাত এমন এমন এই আমলগুলো করেছে, এই গুনাহগুলো করেছে। প্রতিদিন আল্লাহর কাছে বান্দা আমলগুলো পেশ করা হয়। এটা হলো প্রতিদিনের রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয়। সাপ্তাহিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয়, সেটা হলো সোমবার দিন, সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার মানুষের আমলগুলো আল্লাহর কাছে পেশ করা হয়। এই জন্য রসুল সোমবার এবং বৃহস্পতিবার রোজা পালন করেছে। আরেকটা হলো বাৎসরিক আমল, বাৎসরিক রিপোর্ট। আপনারা জানেন, একটা ফ্যাক্টরির মধ্যে প্রতিদিন মালিকের কাছে রিপোর্ট পেশ করা হয়। কথা বলেন, প্রতিদিন পেশ যদি না করা হয় কিন্তু রিপোর্ট তৈরি করা হয়। সপ্তাহে রিপোর্ট পেশ করা হয়, সপ্তাহেও যদি মালিক না দেখে তাহলে কিন্তু বাৎসরিক রিপোর্ট আছে না নাই? প্রত্যেকটা প্রতিষ্ঠানের বাৎসরিক রিপোর্ট রয়েছে। আমার আল্লাহ বান্দার প্রতিদিন রিপোর্ট তিনি দেখেন, আবার প্রতি সপ্তাহের রিপোর্ট আমলগুলো দেখেন, আবার বাৎসরিক আমলগুলো আল্লাহ তাআলার কাছে পেশ করা হয়। রাসূল বলেন, ওয়া উহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইমুন। আমার মন চায় এই যে শাবান মাসে বাৎসরিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হবে, আর এই রিপোর্টটা যেন আল্লাহর কাছে পৌঁছে, ওয়া আনা সাইমুন, আমি তখন রোজা অবস্থায় আছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরাও চাই যে আমাদের আমল যেন, আমরাও চাই আমাদের আমল, আমাদের রিপোর্ট যেন আল্লাহর কাছে, আমরা রোজা রাখা অবস্থায় আছে, আল্লাহর কাছে পৌঁছে, ঠিক কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে এই আমলগুলো করতেন। এই জন্য আমরা ইনশাআল্লাহ শাবান মাস যেহেতু শুরু হয়ে গিয়েছে, এই মাসে বেশি বেশি রোজা পালন করব। রমজানের রোজাগুলো আমাদের জন্য সহজ হবে, রিহার্সাল হবে, আমাদের জন্য সহজ হয়ে যাবে। দ্বিতীয় নাম্বার, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু এই মাসে বেশি বেশি রোজা রাখতেন, কেন? যেন আমাদের আমলগুলো বাৎসরিক আমল আল্লাহর কাছে পৌঁছে আমি রোজা রাখা অবস্থায় আছি।
দেখেন, একজন ফ্যাক্টরির মালিক পরিদর্শনে আসছেন, সারা বছর আসে না, বৎসরে যে কোনো একদিন আসে, একদিন যে কোনো একদিন আসলো, মালিক ফ্যাক্টরি পরিদর্শন করতেছে, সেই মুহূর্তে কোন শ্রমিককে যদি মনোযোগের সাথে কাজের মধ্যে তাকে দেখতে পায়, আচ্ছা বলেন তো দেখি, তাহলে সেই শ্রমিক, সেই শ্রমিকের প্রতি মালিক খুশি হবে কি হবে না? এবং সেই মালিকও সেই শ্রমিকও মনে মনে খুশি হবে যে মালিক আমাকে দেখেছে, আমি মনোযোগের সাথে কাজের মধ্যে আছি, এবং তার প্রমোশনের ব্যবস্থাও হয়ে যায়, ঠিক কিনা? যেমনই ভাবে একজন মালিক তার শ্রমিককে ভালো কাজরত অবস্থায় দেখলে, মনোযোগের সাথে তার ফ্যাক্টরিতে কাজ করতে দেখলে মালিক খুশি হয়ে তার প্রমোশনের ব্যবস্থা হয়, ঠিক তেমনি আমরাও যদি শাবান মাসে বেশি বেশি ইবাদতের মধ্যে, কোরআন তিলাওয়াতের মধ্যে, বেশি বেশি ইস্তিগফারের মধ্যে, বেশি বেশি রোজা পালনের মধ্যে, বেশি বেশি নফল ইবাদতের মধ্যে কাটাতে পারি, আমার আল্লাহর কাছে যখন রিপোর্ট পৌঁছবে, আমার বান্দা তো রোজা অবস্থায় আছে, আমার বান্দা তো তেলাওয়াতের মধ্যে আছে, আমার বান্দা তো নফল ইবাদতের মধ্যে আছে, আমার বান্দা তো তাহাজ্জুদের মধ্যে আছে, আমার বান্দা তো গুনার মধ্যে লিপ্ত হয় নাই, আমার বান্দা তো বিভিন্ন জিকির আজকারের মধ্যে আছে। এই রিপোর্টটা যখন আল্লাহর কাছে পৌঁছবে, এই অবস্থায় আমার আল্লাহ খুশি হবেন কি হবেন না? আল্লাহ খুশি হবেন এবং প্রমোশনের ব্যবস্থা হবে। প্রমোশন কি? আল্লাহর কাছে ওই বান্দার মর্যাদা বেড়ে যাবে, ঠিক কিনা? ঠিক কিনা? আল্লাহ আমাদের সকলকে এই শাবান মাসের গুরুত্ব এবং বুঝার তৌফিক, আমাদেরকে বেশি বেশি আমল করার তৌফিক দান করেন।